আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে গিনি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে গিনি যেতে কত লক্ষ টাকা লাগে? বাংলাদেশ থেকে গিনি যেতে সাধারণত 2.5 লক্ষ টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান এখানে ফ্লাইট খরচ কত হবে? ফ্লাইট খরচ সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 2.5 লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত বাংলাদেশ থেকে মরক্কো বা তুরস্ক হয়ে গিনি নিয়ে যাবে। আর সাধারণত ভিসা ফি 15,000 টাকা থেকে 20,000 টাকার মতো হয়ে থাকে। আপনারা যদি এক সপ্তাহ গিনি থাকতে চান, এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.